রিক্ষরাজ একজন বানর হয়েও কিভাবে তার সৌন্দর্য দিয়ে মোহিত করেছিলেন ইন্দ্র ও সূর্যদেবকে? ঋষ্যমুখ পর্বতে এক বানররাজ ছিলেন, যার নাম ছিল রিক্ষরাজ। ভগবান ইন্দ্র ও সূর্যদেব দুজনেই নাকি এই বানরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। কিন্তু কিভাবে? কি এমন সৌন্দর্য ছিল এই বানরের যার দ্বারা স্বর্গের দেবতারা তার প্রতি আকৃষ্ট হয়েছিল? কথিত আছে, ঋষ্যমুখ পর্বতের বানররাজ ছিলেন রিক্ষরাজ। তিনি কোনো সাধারণ বানর ছিলেন না। তার শরীর ছিল মানুষের আর মুখ ছিল বানরের মতো। স্বয়ং ব্রহ্মদেব তাকে সৃষ্টি করেছিলেন। কিন্তু কেন? ব্রহ্মদেব একবার ধ্যানে বসেছিলেন, আর সেই সময় তার তিলক থেকে তিনি জন্ম দিয়েছিলেন এই রিক্ষরাজের। রিক্ষরাজ হাত জোর করে ব্রহ্মার সামনে দাঁড়িয়ে বললেন, প্রভু, আমার কি কাজ? আপনি আদেশ করুন। ব্রহ্মা তাকে বলেন, একটি বিশেষ কারণে আমি তোমায় সৃষ্টি করেছি। তুমি গভীর জঙ্গলে ঘুরে ঘুরে দৈত্যদের উপরে নজর রাখবে এবং তাদের ধ্বংস করবে। রিক্ষরাজ বললেন, নিশ্চয়ই, আমায় বিদায় দিন প্রভু। ব্রহ্মা তাকে বিদায় দিলেন। এক গভীর জঙ্গল, সেখানে রিক্ষরাজ প্রতিনিয়ত নজর রেখে চলেছেন দৈত্যদের ওপরে। একদিন তিনি জঙ্গলে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েন, আর তাই জলপান করার জন্য তিনি একটি পুকুরের সামনে যান। তিনি পুকুর থেকে জলপান করেন আর তারপরে সেই পুকুরে নামেন স্নান করতে। স্নান করার পরে তিনি উঠে আসেন পুকুর পাড়ে, আর তারপরে তিনি যখন পুকুরের দিকে তাকান তখন তিনি অবাক হয়ে যান। কি এমন দেখলেন তিনি? তিনি পুকুর পাড়ে এক অপরূপ সুন্দরী নারীর প্রতিচ্ছবি দেখতে পান। তারপরে তিনি পিছন ঘুরে তাকান সেই নারীকে দেখার জন্যে, কিন্তু কেউ সেখানে থাকে না। তিনি আবার তাকান পুকুরের জলে, আবার তিনি সেই নারীকে দেখতে পান। তিনি আবার চারদিক তাকিয়ে দেখেন, কিন্তু তখনও তিনি কোনো নারীকে খুঁজে পান না। তারপরে তিনি যখন নিজের শরীরের দিকে তাকান, তিনি তখন অবাক হয়ে যান। এ কি আশ্চর্যজনক ঘটনা! রিক্ষরাজ এক সুন্দরী নারীতে পরিবর্তিত হয়ে গিয়েছেন। কিন্তু এই ঘটনা কিভাবে ঘটল? কথিত আছে, রিক্ষরাজ যেই পুকুরে স্নান করেছিলেন এই পুকুরটি ছিল একটি জাদু পুকুর। যদি কোনো ব্যক্তি সেই পুকুরে স্নান করেন তাহলে তার চেহারা বদলে যায়, আর ঠিক এই কারণেই বদলে গিয়েছিল রিক্ষরাজের চেহারা। তিনি বুঝতে পারেন না যে এরপরে তার ঠিক কি করা উচিত। এরই মাঝে একদিন দেবরাজ ইন্দ্র তাকে দেখতে পান। তিনি নারীরূপী রিক্ষরাজের সৌন্দর্য দেখে অবাক হয়ে যান। নারীরূপী রিক্ষরাজ স্নান করছিলেন একটি নদীতে, আর তার সৌন্দর্য দেখে ভগবান ইন্দ্র নিজেকে সামলাতে না পেরে তার সামনে আসেন। তিনি দূর থেকে দাঁড়িয়ে দেখতে থাকেন নারীরূপী রিক্ষরাজকে। কিছুক্ষণ বাদে তিনি এগিয়ে যান তার দিকে। ভগবান ইন্দ্র কোনো কথা না বলে জলে নামেন। তিনি রিক্ষরাজকে জিজ্ঞেস করেন, হে নারী, তোমার পরিচয় জানতে পারি? রিক্ষরাজ কোনো কথা না বলে চুপ করে থাকেন।
এদিকে ইন্দ্র ক্রমশ এগিয়ে যান তার দিকে। ইন্দ্র বলেন, আপনি কি কোনো রাজকন্যা নাকি রাজরানী? রিক্ষরাজ বুঝতে পারেন না যে তার ঠিক কি করা উচিত। তিনি আস্তে আস্তে পুরো ঘটনা বললেন ইন্দ্রকে। কিন্তু ঋক্ষরাজের সৌন্দর্য সেই সময় এতটাই ছিল, ভগবান ইন্দ্র কোনো প্রশ্ন ছাড়াই তার সাথে মিলিত হতে চেয়েছিলেন। তিনি এগিয়ে যান ঋক্ষরাজের দিকে। এদিকে ঋক্ষরাজও কোনো বাধা দেন না ইন্দ্রদেবকে। তারপরে তারা মিলিত হন, আর তারপরেই জন্ম হয় বালির। কথিত আছে যে শুধু ইন্দ্রদেবই নন, ঋক্ষরাজের প্রেমে পড়েছিলেন আরেক দেবতা, তিনি হলেন সূর্যদেব। একটি খুব সুন্দর ফুলে ঘেরা বনের মধ্যে নারীরূপী রিক্ষরাজ ফুল তুলছিলেন তার অলংকার বানানোর জন্য। তিনি ফুল তুলে চলেছেন, আর অন্যদিকে স্বয়ং সূর্যদেব তাকে লুকিয়ে লুকিয়ে দেখছেন। রিক্ষরাজ সামনের দিকে এগোতে থাকেন, আর এদিকে সূর্যদেব যেতে থাকেন তার পিছু পিছু। রিক্ষরাজ বুঝতে পারেন যে কেউ তার পিছু পিছু আসছেন, কিন্তু তিনি দেখার জন্য পেছন ঘুরে তাকালেই সূর্যদেব নিজেকে সরিয়ে নেন। রিক্ষরাজ সেদিকে আর না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যান। তারপরে তিনি একটি গাছের নিচে বসেন। তার কাছে থাকা ফুলগুলো দিয়ে তিনি কয়েকটি অলংকার তৈরি করে সেগুলো পরেন। এদিকে সূর্যদেব লুকিয়ে তাকে দেখতে থাকেন। এরপরে রিক্ষরাজ নিজেকে দেখবার জন্য একটি নদীর সামনে যান। তিনি জলের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখেন, আর ঠিক তখনই তিনি জলের মধ্যে দেখেন একজন অপরূপ সুন্দর পুরুষের প্রতিচ্ছবি। তিনি পেছন ঘুরে তাকান, তিনি অবাক হয়ে যান, তার সামনে দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং সূর্যদেব। সূর্যদেব তাকে বলেন, কে তুমি? রিক্ষরাজ কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন সূর্যদেবের দিকে। তিনি কোনো কথা বলেন না, আর তারপরে তিনি কিছু না বলেই সেখান থেকে চলে যাচ্ছিলেন। কিন্তু সূর্যদেব তার হাত ধরে বললেন, দাঁড়ান, কে আপনি? রিক্ষরাজ বললেন, আপনি কেন জানতে চান আমার পরিচয়? সূর্যদেব কোনো কথা না বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন ঋক্ষরাজের দিকে। রিক্ষরাজ বলেন, ছাড়ুন আমায়। সূর্যদেব বলেন, কেন, আপনি কি বিবাহিত? রিক্ষরাজ বলেন, কেন, আপনি কেন জানতে চান? কি করবেন জেনে আপনি? সূর্যদেব বলেন, হে নারী, আমি তোমার অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে পড়েছি যে। রিক্ষরাজ বললেন, তাই বুঝি, এতটাই সুন্দরী আমি? সূর্যদেব বলেন, হ্যাঁ, সত্যিই আপনার রূপের কোনো তুলনা হয় না। রিক্ষরাজ আবার এগিয়ে যাচ্ছিলেন সামনের দিকে, কিন্তু সূর্যদেব তাকে বলেন, দাঁড়ান, আপনাকে আমার একটি কথা বলার ছিল। রিক্ষরাজ দাঁড়িয়ে পড়েন। তিনি তাকিয়ে থাকেন সূর্যদেবের দিকে। তিনি এগিয়ে আসেন সূর্যদেবের দিকে। তিনি সূর্যদেবকে নিজের আসল পরিচয় জানান, কিন্তু এরপরেও ভগবান ইন্দ্রের মতো সূর্যদেবও তার সৌন্দর্যে এতটাই পাগল হয়ে গিয়েছিলেন যে কোনো কিছুকেই তিনি তাদের মিলনের পথে বাধা হিসেবে গ্রাহ্য করেননি। সূর্যদেব এগিয়ে যান ঋক্ষরাজের দিকে। তিনি ঋক্ষরাজের চুল স্পর্শ করেন। রিক্ষরাজ নিজেকে সরিয়ে নেন, কিন্তু সূর্যদেব আবার তাকে কাছে টেনে নেন, আর তারপরে তারা মিলিত হন এবং জন্ম হয় সুগ্রীবের।
কথিত আছে, বালি ও সুগ্রীবকে জন্ম দেওয়ার পরে রিক্ষরাজ আবার ফিরে পেয়েছিলেন নিজের আসল রূপ। বালি ও সুগ্রীবের জন্ম নিয়ে ভিন্ন ভিন্ন কাহিনী রয়েছে, যার মধ্যে এই কাহিনীটি সব চাইতে পরিচিত। আপনাদের কেমন লাগলো আজকের এই কাহিনী তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ভিডিওটি দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।